কালিয়াগঞ্জ কান্ড নিয়ে এবার সিবিআই তদন্তের দাবি জানালেন ভারত সেবাশ্রম সংঘের প্রবীণ সন্ন্যাসীরাও। শনিবার দুপুরে কালিয়াগঞ্জের সাহেবঘাটায় যান সংঘের একদল সন্ন্যাসী। তবে 50 জন আসার কথা থাকলেও এলাকায় 144 ধারা জারি থাকায় পুলিশি নিষেধাজ্ঞায় মুষ্টিমেয় কয়েকজন সন্ন্যাসী প্রথমে সাহেবঘাটায় নিহত নাবালিকার বাড়িতে যান। পরে তারা রাধিকাপুরে নিহত মৃত্যুঞ্জয় বর্মনের বাড়িতেও যান। এলাকার শান্তি বজায় রাখার বার্তা দেওয়ার পাশাপাশি দুটি ঘটনাতেই সিবিআই তদন্তের দাবি তুলেছেন সংঘের সন্ন্যাসীরা। পাশাপাশি নিহত মৃত্যুঞ্জয়ের শিশুর লেখাপড়ার দায়িত্ব নেওয়া হবে বলে জানান তারা।
আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের পাশে দাঁড়াই। আজকে এই ঘটনা আমাদের সমাজকে ব্যথিত করেছে, সন্ন্যাসী সমাজ খুব আহত হয়েছে। আমরা এই সংবাদ আমরা প্রধান কার্যালয়ের সম্পাদক স্বামীজিকে আমরা জানাবো। পরবর্তীকালে কি করবেন স্বামীজিরা, সেটা স্বামীজিরা ঠিক করবেন কলকাতায় বসে।
বলছি, আজকে আপনাদেরকে মতন স্বামীজির মতন যারা আছেন তাদেরকে আজকে রাজপথে নামতে হলো কেন?
এটা সমাজের তো আজকে এই অবস্থায় সন্ন্যাসীরা তো ঘরে বসে থাকতে পারবে না। আমরা বাড়ি ঘর সব কিছু ছেড়ে আমরা এসেছি সমাজের কল্যাণের জন্য, সমাজের উন্নতির জন্য, সমাজের মঙ্গলের জন্য আমরা নিয়োজিত। সুতরাং আমরা এটা থাকতে পারি না। যখন বন্যা হয়, মহামারী হয়, যখন সরকারি আধিকারিকরা যেতে পারেন না সেখানে, আমরা সেখানে যাই। কারণ আমরা জানি যে আত্মা, আমার আত্মা, আপনাদের ভিতরে যে আত্মা, সব আত্মা একই রয়েছেন। সে আত্মা ব্যথিত হলে আমরা ব্যথিত হই, চিন্তিত হই। আপনাদের সাধারণের জল, চোখের জল, আমাদের চোখের জল পড়ে। আমরা সন্ন্যাসী, আমরা তো মায়া এবং ভালোবাসা, প্রীতি এগুলো তো ছেড়ে আসতে পারি না। আমাদের তো মানবিক কতগুলো দিক আছে, যেটা এটা সিবিআই তদন্ত অলরেডি অ্যারেস্ট যা হয়েছে, এই তো আজকে আমরা আলোচনা করলাম। এখনও পর্যন্ত সেরকম ধরনের তৎপরতা দেখা দেয়নি, যেটা অন্য ক্ষেত্রে তৎপরতা দেখা দিয়েছে, কিন্তু তাদের ক্ষেত্রে যারা ভিকটিম তাদের ক্ষেত্রে কিন্তু এখনও তৎপরতা দেখা দেয়নি। আমরা কলকাতায় জানিয়ে দেবো, প্রধান সম্পাদক তিনি উপর লেভেলে কথাবার্তা বলে।
আপনারা কি মনে করছেন এই সিবিআই তদন্ত দরকার?
নিশ্চয়ই দরকার একটা সিবিআই তদন্ত হলে। আজকে তো বাংলার বুকে যেটাই সিবিআই তদন্ত হচ্ছে সেটাতে তো সত্য উদ্ঘাটন হচ্ছে। আমাদের ওই যে বাচ্চাটি আছে, সেই বাচ্চাটাই যাতে তার লেখাপড়া থেকে আরম্ভ করে সমস্ত সুযোগ সুবিধা ভারত সেবাশ্রম সংঘ এটা গ্রহণ করবে। আমরা তার বাচ্চাটা যতদূর সে পড়াশোনা করতে চায় করবে, আমরা সমস্ত রকম খরচা, সাহায্য, সহযোগিতা করবো তাকে।